যে সেনাপ্রধানকে নিয়ে হচ্ছেটা কি, সেনাপ্রধানকে নিয়ে কি কিছু হচ্ছে? সেনাবাহিনী গতকালকে আমরা সেনাবাহিনীর যে ব্যাপক অভিযান দেখেছি, সেই ব্যাপক অভিযানের মধ্যে নতুন করে
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
সেই বক্তব্য যখন পাওয়া গেছে তখন একটি বেসরকারি সংস্থা বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে জরিপ করেছে। জরিপে বিভিন্ন বিষয় উঠে এসেছে। যদিও নির্বাচন এখনও অনেক দেরি, তারপরেও তাদের এই জরিপটা এই মুহূর্তে বেশ গুরুত্বপূর্ণ হিসেবেই দেখা যাচ্ছে, যেখানে ছাত্র সমন্বয়ক এবং সরকারের ভরাডুবি দেখা যাচ্ছে। সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে এখন থেকে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে দেখতে পারেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন তাদের কার্যক্রম। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানকে নিয়ে কি হচ্ছে। সেনাপ্রধানকে নিয়ে গতকালকে বলেছি, সেনাপ্রধান বিদেশ সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে দেশে ফিরেছেন এবং তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁও বিমান ঘাঁটিতে ল্যান্ড করেছেন। এর পেছনে কারণ কি, যদিও ব্যক্তিগতভাবে বিভিন্ন কারণ শুনছি, কিন্তু সেনাপ্রধানের মতো এত সেন্সিটিভ একটা জায়গায় একেবারে নিশ্চিত হওয়া ছাড়া কোনো কারণ সম্পর্কে আমরা আলোচনা করতে চাই না। আপনারা এটাও জানেন যে আমরা আমাদের চ্যানেলে কোনো ধরনের গাঁজাখুরি গল্প না বলার চেষ্টা করি। ভুলভ্রান্তি তো মানুষেরই হয়, ভুল হবে, কিন্তু কোনো ধরনের কোনো পক্ষের কোনো বিপক্ষে হয়ে কথা বলা কিংবা অতিরিক্ত কথা বলা, যা সত্য নয় সেই কথাগুলো বলা, সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে সেনাপ্রধানের এই কথার আগে আর একটা কথা বলে রাখি। গতকালকে একটা ব্যাপার ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে। সেই ভাইরাল হওয়া ঘটনাটা রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছেন এবং তারা বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবাব আব্দুল লতিফ হলে এরকম কোনো ঘটনা ঘটেনি। যেহেতু কর্তৃপক্ষ অস্বীকার করেছেন, সেখানে আর কিছু বলার থাকে না, সুতরাং তথ্যটি ভুল বলেই এখন মনে হবে। যাই হোক, চলে আসি সেনাপ্রধানের কথায়। সেনাপ্রধান গত কালকে যখন ফিরেছেন তার আগে থেকেই, কালকে দিনের বেলা থেকেই আমরা দেখেছি ব্যাপক অ্যাকশন। এর মাঝে আমরা মাগুরায় থানা আক্রমণ করেছিল বেশ কিছু উচ্ছৃঙ্খল জনতা, সেখানে সেনাবাহিনী গিয়ে এক মিনিটের মধ্যে সবাইকে তাড়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এরকম ঘটনা আমরা দেখেছি। দেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর অ্যাকশন একেবারে দৃশ্যমান হয়েছে। গত রাতে গভীর রাত পর্যন্ত সেনাবাহিনী ঢাকার বিভিন্ন রাস্তায় টহল দিয়েছে, বিভিন্ন রাস্তায় চেকপোস্ট বসিয়ে অভিনব কায়দায় চেক করেছে। তার মানে সেনাপ্রধানের কাছে একটা স্পেসিফিক মেসেজ রয়েছে, যে মেসেজটা যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে ঠেকেছে, সেই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, নতুবা আন্তর্জাতিক অঙ্গনে সেনাবাহিনীর যে সুনাম, সেই সুনাম বিনষ্ট হবে। সেনাপ্রধান সেই কাজেই লেগেছেন এবং সেই কাজে লাগতে গেলে অনেক রকমের ব্যত্যয় ঘটবে, তার বিরুদ্ধ শক্তি অনেকে জেগে উঠবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেনাপ্রধান তার মতো করে কাজগুলো গুছিয়ে আনছেন। এতে করে যদি কারো ক্ষতিও হয়ে যায়, দেশকে রক্ষার জন্য, দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য যদি কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে কারো যদি কোনো ক্ষতি হয়ে যায়, এমনকি দেশের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য অনেকে বলছেন যে এই সরকারের পরিবর্তে যদি নতুন সরকারও আনতে হয় সেটাও দেশের মানুষ স্বাগত জানাবে, তবুও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চাই। দেশের বেশিরভাগ মানুষ মনে করেন আইনশৃঙ্খলা পরিস্থিতির একেবারে অবনতি হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গেছে। ভারত থেকে নানা রকমের কথা বলা হচ্ছে, ভারতের গণমাধ্যম সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের রং চং মাখিয়ে নানা খবর বলছেন, দিচ্ছেন। এমন খবরও বলা হচ্ছে যে সেনাপ্রধান ডক্টর ইউনূসের মধ্যে লেগে গেছে। সেই খবরগুলোকে আমরা কখনোই গুরুত্ব দিতে চাই না, কারণ ভারতীয় মিডিয়াতে অনেক সময়ই দেখা যায় যে বেশি রং চং লাগিয়ে একটা খবরটাকে 10% খবরটাকে ফুলিয়ে ফাঁপিয়ে 200% করে ফেলা হয়। সেটা অনেকাংশে হয়, আবার কিছু কিছু খবর তো সত্য খবরও থাকে। যেমন একেবারে নিরেট সত্য খবর একটা বলি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল তিনি শুক্রবার তার নিয়মিত যে ব্রিফিং, সেই ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন এবং বাংলাদেশ সম্পর্কে প্রশ্নের উত্তরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, যে কথাটা সেনাবাহিনী প্রধান বলেছিলেন। ইনক্লুসিভ নির্বাচন বলতে এটাই বোঝায় সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা ভারতের ভাষ্য। ভারতের কাছে শেখ হাসিনাকে চেয়ে যে চিঠি দেয়া হয়েছে সেই চিঠিকে গুরুত্ব দেননি, সেটাকে একেবারে গুরুত্বহীন হিসেবে দেখছে ভারত, এমনটাও শোনা যাচ্ছে। ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্যের বিরোধিতা করা হয়েছে। সেই বক্তব্যের বিরোধিতা করে যেটা বলা হয়েছে, ডক্টর ইউনূস বলেছেন যে পলাতক নেত্রী, পলাতক দল বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে নিয়ে যাচ্ছে তাই খেলা খেলছে। এই বক্তব্যের বিরোধিতা করা হয়েছে, এই বক্তব্য সত্য নয় বলা হয়েছে, এরকম নানা কথা বলা হয়েছে। মূলত ভারত এবং বাংলাদেশের, ও আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের যে বৈঠক হলো, সেই বৈঠককে একেবারে রুটিন বৈঠক হিসেবে আখ্যায়িত করা হয়েছে, একেবারে গুরুত্বহীন বৈঠক, এটা রুটিন বৈঠক হতে হয় তাই হচ্ছে, এরকমভাবে আখ্যা দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক যে উন্নতি হয়নি, যে উন্নতির কথা ডক্টর ইউনূস বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন, সেটা যে দৃশ্যমান হয়নি সেটা রণধীর জয়সওয়ালের এই ব্রিফিংয়ে স্পষ্ট হয়ে উঠল। যখন তার এই ব্রিফিংয়ে স্পষ্ট হয়ে উঠল, তখন বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা বলেছেন তিনি, যে আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে গেছে, সেই আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে। সেই কথা যখন আমরা শুনছি তখন বাংলাদেশে মসজিদে ঢুকে হত্যার ঘটনাও আমরা দেখছি। সেই ভিডিও যখন আমরা দেখি যে মসজিদে ঢুকে হত্যা করা হয়েছে, এ কোন বাংলাদেশে বাস করছে? এর আগে মসজিদে বোমাবাজি, মসজিদে হত্যা, এরকম ঘটনা শুনলে শুধুমাত্র পাকিস্তানের নাম আমাদের মনে পড়তো, পাকিস্তানে এই ঘটনাগুলো ঘটতো।